Good morning. সকালবেলা এক কাপ গরম গরম চা নিয়ে তোমাদের সবার সামনে হাজির হলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। গরম গরম চাটা খাওয়ার কারণ হচ্ছে মাই দিয়েছে, বলল সকাল সকাল উঠে এদিকে কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরের বাসন মেজে নিয়েছি, বাসনটা যদিও রাতে মেজে নিয়েছিলাম। তো তারপরে মা বলল যে তাহলে একটু চা করি। আমি তো চায়ে না মানে করতে নেই, এই হচ্ছে ব্যাপার। কেউ এসে ভালোবেসে যদি বলে চা করি, মানে সেটাতে না করতে আছে বলো তো? না খেলেও তো একটু মনে হয় তখন খাই। যাক, এদিকে আমি আবার চা খেয়ে চলে এসেছি নিচে। তো এখন বেশ অনেকটা বেলা, অনেকটা বেলা বলতে মানে একদম সকাল নয়, বরকে স্নানটা করানো হয়ে গেছে বুঝলে, ওই জন্য আর কি বলছি তোমার এখন একটুখানি বেলা। তো ওর কাজটা হয়ে গেছে, এবার এদিকের কাজকর্মগুলো আমি শুরু করব। আজকে আমাদের আবার মেয়ে রদ্রিকা ওদেরকে একটু বেলা করে স্কুলে দিয়ে এসেছি, কিছুটা কাজকর্ম করে তারপর ওদেরকে স্কুলে দিয়ে এসে বরকে স্নান করিয়ে এই দিকের কাজগুলো করলাম। ওদের আজকে মর্নিং স্কুল নেই, একটু একটু দেরি থেকে স্কুলটা শুরু হয়েছে, মানে 1 ঘন্টা পর থেকে। সরি, আমার না একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু নাকে কথা বলছি আর নাক টানছি। এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো। তো ওদের আবার সেলিব্রেশন ছিল, মানে ওই কালী পুজোর সেলিব্রেশন। তো ও যে কারণে ওদের আর কি স্কুলের ড্রেস নয়, এমনি যে কোনো ড্রেস, যে কোনো ড্রেস বলতে তোমার কি বলবো, ওই তোমার কুর্তি বা এইরকম টাইপের আর কি, তো পরে যেতে বলেছিল। তো ওই আর কি ওরকম সাজিয়ে গুছিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আরও কিছু ডেকোরেশন করার ছিল, সেগুলো ডেকোরেটিভ আইটেম নিয়ে গেছে। তো যাই হোক, ওরা তো চলে গেছে ওদের স্কুলে, আর মা এখন গেছে, মা আনতে চলে গেছে। আমি স্কুলে দিয়ে চলে এসেছি, এসে উজ্জ্বলকে স্নান করিয়ে নিচে কাজ করতে আসলাম। আর হচ্ছে গিয়ে মা আনতে চলে গেছে ওদেরকে, নিয়ে একেবারে আসবে। আর এবার আমি ঝাড়টার দিচ্ছি, নিচের কাজকর্মগুলো করছি, এদিকের কাজকর্মগুলো করে গিয়ে তারপরে উপরের কাজকর্ম করব। জল ভরতে এসেছিলাম, ভাবলাম জল ভরতে এসেছি আর এই কাজগুলো একেবারে সেরে যাই। আগের দিন না এই ঝ্যাঁটাটা কিনে এনেছিলাম, তবে আমার ঝ্যাঁটাটা যেহেতু আগে নষ্ট করে ফেলেছি আমি, আর আমার তো দিনের মধ্যে অনেকবার ঝাড় দিতে হয় না, তো যে কারণে আমার ঝাঁটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার আমারটা নষ্ট হলে কি হয় বলো তো, ওদেরটা নিয়ে টানাটানি করি। তো যে কারণে কিনে এনেছি। এবার মেয়ের কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনতে গিয়েও ঝ্যাঁটাটা কিনে এনেছিলাম। তখন ওই একটা কিনে এনেছিলাম, তারপরে দুটোই কিনতে গেছিলাম, কিন্তু এটা দাম একটু বেশি নিয়েছে। এটা আবার ওই ফাইবার না প্লাস্টিকের ঝাঁটা, তো ওই জন্য ওটা নিচে দিয়ে দিলাম। আর আমি একটা পরে আবার কিনে নেব। ওদের পুরোনোটা যেহেতু আমি ইউজ করেছি বেশ কটা দিন, আমিও করেছি ওরাও করেছে, তো ওইটা আর কি। আর এই দেখো গেটের সামনে কয়েকজন দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? ওদেরকে খেতে দিই তো, বিস্কুট টিস্কুট দিই, ওই জন্য বাইরে গেছি, ভেবেছি ওদেরকে খেতে দেবো এখন। তো এখন তো বেশ অনেকটাই বেলা, আর আমি এদিকে ঝাড় দিতে এসেছি, তো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর নোংরাগুলো ওই সাইড করে রেখে দেবো। আর গেটের সামনে একটু নোংরা ছিল, তো সেগুলোকে আবার সাইড করে নয়, সেগুলোকে আবার তুলে ফেলে দিয়ে আসলাম, মানে ওগুলোকে আমি রাখি না। যখনই গেটের সামনে একটা ঝাড় দিই, আমাদের আশেপাশে জানি না কারা করে এগুলো, মানে ঝাড় দেয় তো ঝাড় দিয়ে এবার নিজেদের দিকগুলো পরিষ্কার রাখে, আর আমাদের গেটের দিকে রাস্তায় নোংরাগুলো জড়ো করে রেখে যায়। একদিন তো দেখে ভীষণ রাগ হয়েছে আমার। আমি সত্যি কথা বলতে গিয়ে বলেইছি যে এই কাজগুলো কে করে, মানে এগুলো করার কি খুব দরকার? হ্যাঁ, সবাই খারাপ না, কিন্তু কি বলতো, কিছু দু একজন থাকে না ব্যতিক্রম। একটা পাড়ার মধ্যে মানে সবাই মোটামুটি ভালো হয়, আর এক দুজন একটু এরকম হয়, এরকম সেরকম হয়, তো সেটা সবার ক্ষেত্রেই। <laughs> তো যে কারণে জানি না কে করেছে বলতে পারবো না, কিন্তু পুরো আমাদের গেট থেকে বেরিয়ে দুপাশে মানে ময়লা জড়ো করে রেখেছে একদম, মানে অনেকটা করে। এক এক ঝুড়ি তো হবেই, প্লাস্টিক ময়লা যত রাজ্যের যত কিছু। আর নিজেদের দিকগুলো যে যার মতো পরিষ্কার করে নেয়, কে করেছে সত্যিই বলতে পারবো না, এখনো বলছি। তবে সেই দিনটা আমার ভীষণ রাগ হয়েছিল। তো আমি মাঝে মাঝে, আমি তো প্রতিদিন ঝাড় দিতে পারি না, আমি মাঝে মাঝে যাই গেটের সামনেটা পরিষ্কার করে নোংরাগুলোকে ময়লাগুলোকে সরিয়ে রেখে, মানে হাত দিয়ে তুলে ফেলে দিয়ে আসি। যাই সেরকম টাইম করি, বা হাতে কিছু প্লাস্টিক ফ্লাস্টিক করে নিলাম, তুলে ফেলে দিয়ে আসলাম। বা ওই যে যেটা দিয়ে ওই কি বলে ওটাকে, উইপার বলে তো, হ্যাঁ ওইগুলো দিয়ে আর কি তুলে নিয়ে ফেলে দিয়ে আসি। তো আর কি করা যাবে, মানুষকে তো আর শুধরানো যাবে না, নিজেকেই ঠিক করতে হবে। তো এখন আর কিছু বলি না, যে যার মতো রেখে যায়, আমি আমার মতো গিয়ে পরিষ্কার করে রেখে আসি আমার যখন সময় হয় তখন। তো ওই জন্য আজকে একটু সময় পেয়েছিলাম, আজকে ওই বাইরেটা ভালো করে পরিষ্কার করে দিয়ে আসলাম। সামনে তো কালী পুজো, এদিকে ঘরদোর পরিষ্কারের ব্যাপারও রয়েছে, যদিও পরিষ্কারই রয়েছে, আর এমনিতে তো সবসময় মোটামুটি ক্লিন করাই হয়, যে কারণে এক্সট্রা করে আর কিছু ঝাড়পোছ করা হয়নি। হ্যাঁ, তবে মাঝখানে একদিন ঝুল ঝাড়া হয়েছিল, যেদিনটা আমি ভিডিও করিনি। আমার পুরো দোতলায় ঘর একদম ঝুল টুল ঝেড়ে ওয়াল টোয়াল সব পরিষ্কার করেছিলাম। হ্যাঁ, এই দুদিন আগে, সেদিন আমি ভ্লগ করিনি, ওই যে একদিনে যে ভ্লগটা দুদিনে দিলাম না একটা ভ্লগ, ওই দিনের ভ্লগ, মানে ওই দিন করেছিলাম এই কাজগুলো, ভিডিওটা অফ করে সারাদিন বসে। তো ঘরদোর মোটামুটি ক্লিন, আমাদের নিচেরও মোটামুটি ক্লিনই থাকে। দু একটা জায়গায় একটু এদিক ওদিক সাইকেল টাইকেল থাকে, তো ওগুলো তো কিছু করার নেই, রাখতেই হবে, কারণ জায়গার অভাব, বুঝতেই পারছো। তো জায়গার অভাব ঠিকই নয়, তিনতলায় রেখে আসা যায়, তবে এগুলো তো ডেলি ইউজের জিনিস, কোথায় রাখবে? আগে রান্নাঘরে এই জায়গাটাও রাখা যেত, তবে এখন তো এখানে রান্নাঘরটাও সব সাজিয়ে নিয়েছি না, এখানেও রান্নাবান্না হয় মাঝে মাঝে। আর এই দেখো আজকে সকালে ওদের দুজনের জন্য ভাত করেছে মা এখানে। বললো যে ওপরে আর করবো না, তাহলে ওরা দুজনেই যখন শুধু খাবে তাহলে নিচে করে নিই, তো ওই জন্য নিচেই করে বললাম ঠিক আছে তাহলে করো, তো নিচেই করে নিয়েছে।
বাসন টাসনগুলো সব এই যে গুছিয়ে রাখলাম, আর জল ভরবো, তো তার আগে আমি বাসনটা গুছিয়ে নিয়ে এদিকের এইসব কাজকর্মগুলো করে মানে জল ভরতে এসেছিলাম। আর এবার এই যে তোমার এইটাকে গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম, ওয়ালটাকেও ভালো করে মুছে নিয়েছি, যেহেতু রান্না করেছি সকালে, আর তো সারাদিন এখানে রান্না হবেই না, তো ওই জন্য মুছে টুছে নিয়ে একদম পরিষ্কার করে তারপরে ওপরে চলে যাবো। আচ্ছা, জল কিন্তু ভরা হয়ে গেছে, ভয়েস ওভার দিতে দিতে আমি আর দেখা হয়নি যে কোন কাজটার পর কোন কাজটা করছি। তারপরে ওপরে চলে এসেছি, দেখো একতলার ঘর কিন্তু পুরো পরিষ্কার। কেউ একজন এসে যদি দেখে বলবে যে না, এই বাড়ির বউটা গুছিয়ে গাছিয়ে কাজ করে। আসলে তখন কিন্তু দেখবে না শাশুড়ি কতটা করে, কে কতটা করে। হ্যাঁ, আমার শাশুড়ি তো করেই, তো সেটা কথা না, মানে দোষ যদি ঘর অগোছালো থাকে দোষ কিন্তু বাড়ির বউয়ের ওপরই পড়ে, তাই না? তখন বলবে ইস, এই বাড়ির বউটা কি নোংরা, গুছিয়ে গাছিয়ে কাজ করে না গো, এরকম বলবে। যাই হোক, বললেও কিছু করার নেই, কারণ আমার জায়গায় যদি একটা মানুষকে একদিন বসাই তাহলে বুঝতে পারবে জীবন সবার একরকম হয় না, সব মানুষের জীবন অন্যরকম হয়। সব আমার জায়গায় যদি অন্য কেউ মানে যারা এই কথাগুলো বলে ভাবে যে এই তো ঘর মোছা ঘর ঝাড় দেওয়া, এগুলো দেখানোর কি আছে, সামান্য কাজ এগুলো আমরাও করতে পারি। কিন্তু বিশ্বাস করবে না, একটা এগুলো আমি বলি না, বলতে চাই না, তবে সেই মানুষগুলোর জন্য আজকে বলছি। তুমি বছরে 365 দিনই একটা মানুষের দেখাশোনা করছো, মানে তোমার শরীরে যত জোর বল একদিনের মধ্যে একটা টাইম তার ওপর তোমার দিতে হচ্ছে। তো স্বাভাবিক একটা কথায় বলে না যে মানে এটা একটা কথা আছে বয়স্ক মানুষরা বলে, যে গরু গরু মানে আমি গাছ দিয়েই বলি যে বাগানি হতে গেলে মানে গাছ চাষ করতে গেলে গাছেদের মতোই হতে হয়। হ্যাঁ, গরু চাষ করতে গেলে নিজেকেও গরু হতে হয়। তো এইরকমই, মানে গরু চাষ নয়, সরি, গরুর দেখাশোনা মানে পালতে গেলে। তো এরকমই যে একটা একটা অসুস্থ মানুষকে দেখাশোনা করতে গেলে নিজেকেও কিন্তু একটা টাইমের পর অসুস্থ হয়ে যেতে হয়। আমার নিজেরও সবসময় মনে হয় আমি দেখো না কত রোগে পড়ে গেছি, নিজেরও সবসময় মানে মন থেকে ফিল হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তবুও নিজেকে পজিটিভ রেখে যেন সবসময় চলি, সেই কাজগুলো পজিটিভ রেখে করার চেষ্টা করি। সংসারে আরও 5টা কাজ করে তারপরে সবাই যাতে ভালো থাকে সেইভাবে করার চেষ্টা করি, ঈশ্বরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো দেখো ঘরের সব কাজ করে আর এই যে একটু ডেকোরেশন করেছি ওই দিন আর কি সব গুছিয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। এই আর্টিফিশিয়াল তোমার ওই প্ল্যান্টগুলো এনেছিলাম ঠাকুর ঘরের ডেকোরেশন করার জন্য। তবে একটা এক্সট্রা আমি নিয়েছি, এই আয়নাটাই রাখবো বলে, কি ভালো যে লাগছে। তবে আয়না চার সাইড দিয়ে যদি একটু তিন সাইড দিয়ে একটু যদি লাইট লাগাতে পারতাম আরও বেশি ভালো লাগতো। আয়নাটা আর একটু বড় হলে আরও ভালো লাগতো। আসলে চাহিদার শেষ নেই আমাদের জীবনে।
যাক, স্নান হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, গতকাল রাতের মাজা বাসন। অনেক রাত অবধি জেগে বাসন মেজে এডিট করে সমস্ত ভিডিও এডিট করে ঘুমাতে ঘুমাতে বেজে গেছে 2টো। জানবে না, 1টা 10-15-তে আমার এডিট কমপ্লিট হয়েছে। আমার তখন পেয়েছে এত খিদে, ওই রাতে আমি উঠে রান্নাঘরে খুঁজছি কি খাবো। রাত দেখো, সকালে স্বাভাবিক ভিডিও দিতে গেলে রাতে জেগে এডিট করে রাখতে হবে, তাহলে হয়তো সারাদিন কাজের পরে দুপুরে একটু টাইম পাবে। ওই টাইমটা আমি অন্য অন্য ভিডিও এডিট করার জন্য সময় নিই, ঘুম আর হয় না। তবে আমার জায়গায় অন্য কেউ হলে সেই টাইমটা একটু রেস্ট নিত, একটু ঘুমিয়ে নিত। আমার মা সবসময় বলে যে এত কাজ করিস, একটু ঘুমাবি, একটু ঘুমিয়ে নিবি। তখন বলি যে দেখো মা, ঘুমাই মাঝে মাঝে একটা দুটো টাইম মানে দিন বের করে একটু বেলা অবধি ঘুমাই, বা মাঝে মাঝে একটু ছুটি নিই ভিডিওর থেকে, তখন একটু নিজেকে টাইম দিই। কারণ সব সময় তো সংসারের পেছনে দিলে হবে না, নিজেকে তো বাঁচতে হবে। আগে বাঁচবো, একটু রেস্ট নেবো, তবেই তো না আর একজনের পেছনে টাইম দিতে পারবো বা সবার পেছনে টাইম দিতে পারবো, তাই না? ফুলকপি এনেছিলাম সকালে, এই ফুলকপি কত নিয়েছে জানো? এক একটা নিয়েছে 50 টাকা করে। কদিন আগেই জিজ্ঞাসা করলাম, তখন বললো 35 টাকা। তার আগে একদিন জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল 100 টাকা। তার আগে একদিন বলেছিল 80 টাকা। মানে আমি প্রতিদিন জিজ্ঞাসা করে করে চলে আসি। সবজি টবজি কিনতে গেলে একবার করে জিজ্ঞাসা করি যে কবে দাম কমবে। তবে আজকে আর ফুলকপি দেখে ইচ্ছা করছিল ভীষণ একটু খাবো, একটু কষা কষা করে ঠাকুরের জন্য করবো আর আমরা একটু পেয়ে যাব, তো এই কারণে নিয়ে আসলাম। তবে 45 টাকা করে নিয়েছে, 50 টাকা আর দিতে হয়নি। যাক, এরপরে তো কমে যাবে, এরপরে 10টা মানে সরি 10টা না, 10 টাকায় 3টে পাওয়া যাবে, এরকমও দিন আসছে। তবে যখন যেটা লাভ নেওয়ার তখন সেটাই নিতে হবে। এখন যেহেতু সবাই দাম দিয়ে কিনছি, তখন কম দামে, কারণ তখন প্রচুর চাষ হবে, প্রচুর পাওয়া যাবে। আর এদিকে দেখো, হ্যাঁ, দুটো শাড়ি কেচে দিয়েছিলাম আমি, কারণ এই দুটো শাড়ি, আরও কয়েকটা শাড়ি আছে, একটা পরেছিল দিদি, কিছু একটা অনুষ্ঠানে, ঠিক মনে নেই কিসের সময় পরেছিল মনে নেই, ওই আমিও পরেছিলাম, বেশ ধোয়া হয়নি দু একবার। নিচের দিকটা না একটু মাটি ভরে গেছে ওই জামদানিটায়। ওটা ওই তোমার ওই জি বাংলা এসেছিল বাড়িতে, ওনাদের কাছ থেকে ওই একটা রাউন্ডে মানে খেলে, গেম খেলে একটা রাউন্ডে উইন করেছিলাম ওই শাড়িটা। তো ওই খুব সুন্দর শাড়িটা, জামদানিটা, তো হলুদ কালার, ওটা আর কি কেচে দিলাম। আর একটা লাল সাদা শাড়ি যেটা দিয়েছিল মা পুজোর সময় আমাদের দুই জাকে একটা বছর, ওই শাড়িটা খুব সুন্দর, ওটাও খুব সুন্দর। তো ওই শাড়িটা আর কি কেচে দিলাম। দুটো শাড়ি আয়রন করে নেব, দোকানে দিতে গেলে এই মুহূর্তে দেবেও না, তো আমি বাড়িতেই কেচে নিয়েছি, বাড়িতেই আয়রন করে নেব। বাড়িতে পুজো আছে জানোই তো, তো তখন পরার ইচ্ছা আছে, এবার দেখি না পরলেও রেডি তো করে রাখি। আর এই শাড়ি মানে শাড়ি তো পরবোই, তবে কোন শাড়ি পরবো এখন অবধি জানি না। তবে এই যে একটা দুটো করে শাড়ি আমাকে কেচে কেচে এখন সুন্দর করে আলমারি গুছিয়ে রাখবো, কারণ অনেক শাড়ি এরকম আছে যেগুলো আমার ঠিকঠাক করে মানে আয়রন করা নেই, কোনোটা একটু দাগ লেগে গেছে, সিঁদুরের দাগ, কোনোটা একটু এটার দাগ সেটার দাগ, এইভাবে আর কি তাড়াহুড়োতে হয়ে ওঠেনি সব শাড়ি যে কাচবো দোকানে দেবো, আর হয়ে ওঠে না সবসময় দোকানে যাব দিয়ে আসবো কাচতে। তো এবার শাড়িগুলোর পুজো টুজো গেলে আস্তে আস্তে ব্লাউজ পিসগুলো প্রত্যেক মাসে ভেবেছি দুটো করে ব্লাউজ পিস কাটাবো, যে কটা আর কি বানাবো, যে কটা শাড়ি আছে নতুন, আর বানিয়ে রেডি করে সব রেখে দেবো, যাতে এখানে ওখানে গেলে আমি অন্তত শাড়িটা পরে যেতে পারি ব্লাউজটা ম্যাচিং করে। এতদিন তো কন্ট্রাস্টে পরেছি, এবার একটু ম্যাচিং করেই পরবো, ইচ্ছা হচ্ছে। ব্লাউজ পিসগুলো আমার এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, কাটান বানানো আর হয় না। আর আমি না কাটানো বলি, আমাদের ওদিকে কাটানো বলে, ছোটোবেলা থেকে শুনেছি, ওই জন্য বানানোটা সেভাবে একটা মুখ দিয়ে বেরোয় না, তো ওই জন্য আর কি কাটিয়ে রেখে দেবো। তো এই যে দুটো শাড়ি ভাঁজ করে রেখে দিলাম, আর রান্না করতে করতে এদিকের কাজগুলো করে নিয়েছি, আবার একটু ঝাঁটও দিয়ে নিলাম ঘরটা। তো তারপরে এদিকে আবার না ঝাঁট এখন দিইনি, ঝাঁট পরে দেবো। তো ঝাঁট আগেই দিয়েছিলাম, আগে দিয়ে মুছে টুছে নিয়েছিলাম একেবারে, বেলা করে যেহেতু ঝাঁট দিয়েছি মুছেছি। তো এদিকে দেখো মা একটুখানি এটা ছাড়িয়ে রেখেছিল রাত্রেবেলা লতি, সেটা ভাতে দিয়েছিলাম, কিন্তু না মানে খুব একটা যে নরম হয়ে গলেছে সেটা না, তবে সেদ্ধ হয়েছে। তো এটা একটু কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা সেদ্ধ, আর একটু নুন, একটু সর্ষের তেল আর একটু লেবু দিয়ে এটাকে মাখলাম। আর এখানে কাঁচা তেঁতুল এনেছিলাম, জলপাই এনেছিলাম, আর তোমার ফুলকপি এনেছিলাম সকালে, আর লঙ্কা। কাঁচা তেঁতুলের টক বানালাম। এই টক আমার মেয়ে যে কি ভালো খেয়েছে, মানে তোমরা বিশ্বাস করবে না, আমরাও সবাই ভালো খেয়েছি, মানে ভীষণ ভালো হয়েছিল কাঁচা তেঁতুলের টক। এখন খেতে খুব ভালো লাগে, ডাল দিয়েও খেলেও ভালো লাগে। তো আমি ওই ছালগুলো না ফেলে দিয়েছি সব। আর এই দেখো আমার ছোট মাম্মাম এসে গেছে, ও এসেছে অনেক সকালে। আমি মাকে বলেছিলাম যে ওকে একটু নিয়ে আসো, আসলে ভালো লাগে না, ও অনেকদিন বাড়িতে ছিল না তো, মানে সবারই মন খারাপ, আর ভীষণ ভালোবাসি আমরা ওকে সবাই, ও আমাদের খুব ভালোবাসে। বিশেষ করে বাচ্চাদের এই সময়টা মানে আধো আধো কথা বলে তো ভীষণ মিষ্টি লাগে। বারবার এসে আমাকে দেখছে, আর মাম্মাম কি করছে, মাম্মাম কেন আসছে না ঘরে, এই সমস্ত, মাম্মাম আসো না আসো না আসো না। আমি বললাম, কেন বাবা কাজ করবো না, না তুমি আসো না। তো দেখো রান্না হয়ে গেছে, ঠাকুরকে এখানে ভোগ দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে পরে আবার একটু এসে ঠাকুরের ওই কিভাবে সাজিয়েছি সেটাই দেখাচ্ছি। তবে হ্যাঁ, একটা লাইট কিনে এনেছি, লাইটটা দিয়ে সাজালে দেখতে খুব ভালো লাগবে। মানে এটা হচ্ছে আমার কালী পুজো, বাড়ির দিন, বাড়িতে পুজো হয়, লক্ষ্মী পুজো, বুঝতেই পারো কালী পুজোর দিন জানোই, তার জন্য ডেকোরেশনটা করলাম। খুব একটা ভালো না হলেও আমার ভালো লাগছে, এই হচ্ছে ব্যাপার। তারপরে সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম, ও সারাদিন আমাদের বাড়িতে ছিল জানো তো, শুধু বিকেলের দিকে কয়েক ঘন্টার জন্য বাড়ি গেছিল, আবার যে রেডি হয়ে এসেছে। আর পুজোর সময় ওকে এই জামাটা আমি দিয়েছিলাম, ওর কাকা দিয়েছিল আর কি, ওর খুব পছন্দ হয়েছে, ও যেখানেই যায় এই জামাটা পরে যায়।
তো এই যে মামামের সাথে আজকে ঘুরতে বেরিয়েছে, আর আমি জিজ্ঞাসা করছি কি খাবে, কটা ঠাকুর দেখবে। ও ভেবেছে ঠাকুর দেখতে যাব। আরও ঘুরতে যেতে খুব ভালোবাসে, তাই আমরা যে যখন পারি কোথাও যদি যাই হালকা ফুলকা কাজের জন্য ওকে সাথে করে নিয়ে যাই। আর এই তো মা আমি সবাই মিলে, মা আমি আর ওকে নিয়ে বেরিয়েছি। মেয়েকে পড়াতে আসবে স্যার, ওই জন্য মেয়েকে নিয়ে বেরোতে পারেনি। আমাদের বাড়ির সামনেই এরকম বড় একটা মা কালীর মূর্তি হয়, পুজো হয় প্রত্যেক বছর। এবছরও সেরকম ঠাকুরটা বানাচ্ছে, তাই দেখাচ্ছিলাম, দেখো মা কত বড় ঠাকুর বানিয়েছে। আজকে আবার আসার সময় দেখলাম যে রং করছে। আর এই দেখো মামামের কোলে বসবে, তো আমার কোলে বসেছে, বসে এবার এই যে যাচ্ছি টোটো করে। ও যখন টোটোতে বসেছিল একটাও কথা নেই, কি সুন্দর করে চুপচাপ করে যাচ্ছিল জানো না। তো আমরা এসেছিলাম, আমি আমার রাধা মাধবের চুল নেব বলে, অত ভালো না পেলেও পেয়ে গেছি আপাতত। পরে দেখি আমি অনলাইনে অনেক সেলাররা আছে, তাদের থেকে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কারো কাছে সেভাবে পাইনি। আর যদিও পেয়েছি সব এখন সব ওই যে স্টোন দেওয়া পাওয়া যায় না, আমার আবার স্টোন দেওয়াটা অত ভালো লাগে না। বেশ সুন্দর হবে একদম সিম্পলের মধ্যে। তো যেরকম পেয়েছি নিয়ে নিলাম, বললাম সাইজে এদিক ওদিক হলে কিন্তু আবার আসবো। তারপর এসেছিলাম গোপুর জামা কিনতে আর মা লক্ষ্মীর ঘাগরা কিনতে। তো মা লক্ষ্মীর জন্য দুটো ঘাগরা নিলাম আর গোপুর জন্য দুটো তোমার ওই জামা নিলাম। নিয়ে এখান থেকে পছন্দ করছিলাম, তো দেখলাম যে হ্যাঁ কম দাম, কম মানে খুব একটা বেশি দাম না, নর্মাল যেরকম অনলাইন থেকে কিনি ওরকমই দাম, 130 টাকা, 45 টাকা, 40 টাকা, 60 টাকা এরকম আর কি। চিকনকারি যেগুলো কিনেছিলাম ওই রকম, তবে সাইজে বড় পাচ্ছিলাম, আমি একটু বড় দেখে নিয়ে নিয়েছি। তো এখানে এক সেট করে পছন্দ করেছি, আর মা লক্ষ্মীর আর একটা নেবো সেটাই খুঁজছিলাম, তবে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে যেরকম নিয়েছি, প্রথমে পিঙ্ক কালার নিয়েছিলাম, পরে আবার ওটা একটা ইয়েলো নিলাম।